10% ছেলের জন্য 90% ছেলে লজ্জিত। হায়রে বাংলাদেশ। সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়া ভালো। মানুষ সৌন্দর্যের কদর করে কয়েক বছর, আর সততার প্রশংসা মৃত্যুর পরে করে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বাবার টাকা না থাকলে কোনো আত্মীয় স্বজন তোমার সাথে ভালো ব্যবহার করবে না। ভালোবাসলে এমন কাউকে বাসো যাতে পুরো দুনিয়া তোমার বিপক্ষে থাকলেও সে তোমার পক্ষে থাকে। থাকে ভাড়া বাসায়, আবার ওই বলে গেরামে ওয়াইফাই দিছে কে? হাইরে সাপরি টিকটকার।
একা একা বসে ভাবি কতটা মায়াবী তুমি।
আর সে মায়াতে আসক্ত আমি।